মানে একটা কথা কইতাম চাইরাম সকলরে, একটুকটা খেয়াল করবা। আসলে অনেকর খারাপ লাগতে পারে, অনেকে আমার কথা বালা নাও পাইতা পারইন, অনেকে বালাও পাইতা পারইন। তো সকলর লাগি আসলে একটা কথা কইতাম চাইরাম আমি। অনেকে দেখবা যে অনেক বড় বড় হুজুর অকলে কথা কইলে কথার গুরুত্ব দি দেখইন না মোবাইলো, বা অনেক ওয়াজ দেখবা গুরুত্ব দি দেখইন না। কিন্তু দেখবা কুনু মহিলায় যদি কুনু একটা মানে বালা কথা কয়, দেখবা এটা খুব গভীরভাবে দেখবা। মানে এই জিনিসটা দেখে কিতা বুঝাইতা চাইরা, মহিলারে দেখরা না কথা হুনরা, কুনটা? দেখবা যে হাজার হাজার লাইক, হাজার হাজার শেয়ার, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ইয়ো। কিন্তু আসলে মানে একজন মহিলায় কর, কিন্তু মূলত তো মহিলা এটা আইয়া ফেসবুকো সকলর সামনে আইয়া মানে বেপর্দাভাবে মুখ খুলিয়া ইয়ে করের, কর, মুখ খুলিয়া একটা বালা কথাও কর, ঠিক আছে, আমি মানলাম বালা কথা কর, কিন্তু মুখ খোলা, মুখ খোলা, মেকআপ টেকআপ করিয়া লিপস্টিক মাখিয়া উখিয়া আইলা সামনে। এখন তান কথা সকলে হুনের, খুব সুন্দর মোবাইলে চাইয়া দেখবা যে একবারে মানে খুব গভীরভাবে দেখরা। কিন্তু কুনু দিন কুনু মুহাদ্দিসে, কুনু হুজুরে যদি, বড় বড় হুজুরে যদি কুনু কথা কইন, দেখবা এই কথার কুনু গুরুত্বও নাই। মানে এটা ফট করি সামনে আইলেও ফট করি যাইরা গিয়া, এই কথা শুনরা না। এটা তো খেয়াল করবা। ওটাও আমার কথা, বেশি কিছু নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।